আসসালামু আলাইকুম, চলে আসলাম একেবারে মানে চায়না ফেব্রিক্সের ভিতরে, মানে চায়না কাপড়ের ভিতরে পেটিকোট নিয়ে চলে আসলাম। দেখেন গর্জিয়াস গর্জিয়াস পেটিকোট, অনেক কালার, অনেক ডিজাইন, আর কাপড়গুলো কিন্তু অনেক সফট। এগুলো কিন্তু চায়না কাপড়ের ভিতরে পেটিকোট, একেবারে মানে এগুলো পার্টি, যে আপনারা যেই পার্টি আপনাদের শাড়ি আছে ওই শাড়ির সাথে আপনারা এগুলো ম্যাচিং করে পরতে পারবেন। অনেক কালার আছে, মানে শত শত কালার আছে এই পেটিকোট। এগুলো অনেক সফট, অনেক সুন্দর, এগুলো কিন্তু পেটিকোট। আর এই পেটিকোটের ভিতরে কিন্তু কেউ পেটিকোট বলে, কেউ ছায়া বলে, কেউ অনেকে অনেক অনেক কিছু বলে, কিন্তু এটা কিন্তু শাড়ির সাথে পরে আর কি পেটিকোট, ঠিক আছে? এগুলা পেটিকোট যাদের কোমর 38, 36, 40, 42 এগুলো প্রত্যেকটা হবে, হ্যাঁ। আর মানে এগুলোর প্রাইস থাকবে, প্রত্যেকটা পেটিকোটের প্রাইস থাকবে 300 টাকা করে। এগুলোর প্রাইস থাকবে 300 টাকা করে। অনেক কালার আছে, শত শত কালার আছে। আর আরেকটা কথা বলে দেই, এই পেটিকোটের ভিতরে কিন্তু আরেকটা কাপড় আছে, মানে ওই কি জাপানি সিল্কের ভিতরে, মানে জাপানি সিল্কের ভিতরে শার্টিং কাপড় একটা আছে।
জাপানি শার্টিং,
ওই কাপড় যদি আপনারা কিনেন ওগুলা কিন্তু আপনারা 200 টাকা বা 220 টাকা পেয়ে যাবেন। কিন্তু ওগুলা ওই যে আপনারা যেন পিনটা বইবেন, বইলে কিন্তু ফাইসা যাবে ওকা। আর আমাদের কাপড়গুলো কিন্তু, এটা কিন্তু চায়না কাপড়, এটা কিন্তু চায়না কাপড়, অনেক ভালো, অনেক গ্লেস, এটা কিন্তু চায়না কাপড়, অনেক সফট।
মানুষ জুতলা টানা লুদেন আছে,
আর আমাদের কাপড়গুলোর প্রাইস থাকবে মাত্র 300 করে।
লুদেন আছে।
তো যারা যারা নেবেন এগুলো এখানে আপনার আমাদের 40 সাইজ আছে, 42 সাইজ আছে, যার যেটা ভালো লাগবে নিতে পারবেন। আর আমি কালারগুলো দেখাই দিই।
কি করতে পারেন।
তো ফ্রেন্ডস, এগুলো চায়না ফেব্রিক্সের ভিতরে খুবই ভালো পেটিকোট। এগুলো 40 আছে, 42 আছে, ঠিক আছে? মানে এগুলো ফ্রি সাইজ, যাদের কোমর 38, 36 এগুলো হয়ে যাবে, 42 হবে, 40 হবে, ঠিক আছে? তো এগুলোর ভিতরে অনেকগুলো কালার আছে, আমি কালারগুলো দেখাই। এটা হলো পেস্ট কালার, হ্যাঁ, এগুলো 40ও আছে, 42 সাইজও আছে। আপনার সাইজ চাইলে আমি সাইজ যে কোনো সাইজ দিতে পারব। আর যদি অনেকের কোমর আছে 48, 50, 52, অনেকের কোমর আছে, ওই বড় সাইজও আছে, কিন্তু বড় সাইজগুলো দাম বেশি হবে। আর ছোটো সাইজগুলো যদি 40, 42 পর্যন্ত সাইজ নেন, এগুলোর প্রাইস থাকবে 300 টাকা। পেটিকোট 300 টাকা করে প্রাইস পড়বে। দেখেন কালার দেখেন, এই যে মিষ্টি কালার, এই যে হলুদ কালার, এগুলোর প্রাইস 300 টাকা। শাড়ির সাথে এগুলো আপনারা সুন্দর মানে পরতে পারবেন। যারা পার্টিতে পরবেন শাড়ি, ওই পার্টি শাড়ির সাথে এই সুন্দর একটা পেটিকোট পরতে পারবেন, অনেক সুন্দর গ্লেজ আসবে, ঠিক আছে? এগুলো পেটিকোট প্রাইস 300 টাকা, এগুলোর প্রাইস 300 টাকা পেটিকোট। এগুলো অনেক সুন্দর, অনেক অনেক বড় পেটিকোট। দেখেন একটা একটা আমি খুলে দেখাই। এই সোহেল এদিকে আসো, এই রবিন এদিকে আসো, এটা পেটিকোট ধরো, খোলো না, এটা খোলো, এই খোলো খোলো। এই দেখেন এগুলো কিন্তু পেটিকোট অনেক। এই যে দরজার সামনে সামনে আসো, খেয়াল করে পাড়া দিও না। এই দেখেন, দেখেন কত সুন্দর পেটিকোট, দেখেন কমরে ধরো, কমরে ধরো। এই দেখেন, যদি ওর মতো যদি আপনারা একটু চিকন চিকন চাকন হন, তাহলে কিন্তু এগুলো আপনাদের সাইজ হবে। এগুলো 40 হবে, 42 হবে, ঠিক আছে? যাদের কোমর ওই 36, 38, আপনারা কিন্তু এই 40, 42 সাইজ পড়তে পারবেন, ঠিক আছে? শাড়ির সাথে। এই যে ব্লু কালার, এই যে এটা হলো অলিভ কালার, কালার শুধু কালার দেখা দিচ্ছি। এগুলোর প্রাইস 300 টাকা, পেটিকোট প্রাইস 300 টাকা। এগুলো কিন্তু চায়না ফেব্রিক্স। আর এই যে ওভারলক করে সেলাই, সেলাই কিন্তু ওভারলক আছে, দেখেন ওভারলক করা সেলাই আছে, ঠিক আছে? প্রাইস 300 টাকা। এই যে লাল মেরুন 300 টাকা প্রাইস।
যারা নেবেন আপনারা অনলাইনে অর্ডার করতে পারবেন। অনলাইনে যারা দোকানে আসতে চান দোকানে চলে আসবেন। আমাদের দোকানের ঠিকানা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই নূর ম্যানশন, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় 22 নম্বর দোকানে চলে আসবেন। পেটিকোট, চায়না পেটিকোট, প্রাইস 300 টাকা, চায়না পেটিকোট। আবার যদি আপনারা ওই যে জাপানি সিল্কের ভিতরে নেন, ওগুলো কিন্তু আপনারা 200 টাকা 220 টাকা পেয়ে যাবেন। ওগুলো কাপড় ভালো না, ওগুলো বইলে ফাইসা যাবে, ওগুলো পচা কাপড়। আর এগুলো হলো চায়না কাপড়, খুবই ভালো মানের কাপড়, প্রাইস 300। চায়না ফেব্রিক্স, এগুলো অনেক ভালো, অনেক কোয়ালিটি ভালো। চায়না কাপড় তো বুঝে নেই। এই যে প্রাইস 300 টাকা। এই যে অফ হোয়াইট কালার, প্রাইস 300। পেটিকোট 300, পেটিকোট 300। দেখেন তো ফ্রেন্ডস, যারা আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমাদের সুন্দর সুন্দর পেটিকোট চলে আসছে, একেবারে আপডেট আপডেট কালার। কী কালার চান সব কালার আছে। এই যে পিচ কালার, এই যে হালকা বেবি পিঙ্ক কালার, হালকা, এই যে হলুদ কালার, 300 টাকা পেটিকোট। দেখেন এই যে 300 টাকা পেটিকোট, এগুলো 300 টাকা। অনেক কালার দেন, কালার দেন কত colour, paste sea green colour, এই যে ব্লু কালার, আপনারা যেই কালার চাইবেন দেওয়া যাইব, সমস্যা নাই। প্রাইস 300। এই যে অ্যাশ কালার, প্রাইস 300। এই যে হালকা গোলাপি কালার, 300 টাকা পেটিকোট। এই যে ব্ল্যাক, ব্ল্যাকের ভিতরে আপনারা যদি 40 চান 40ও দেওয়া যাইব সাইজ, যদি 42 চান 42 মানে দেওয়া যাবো। আপনারা যেই সাইজ চান দেওয়া যাবো, 40 42 দেওয়া যাবে সাইজ। এ দেখেন কত সুন্দর সুন্দর কালার, প্রাইস 300 টাকা পেটিকোট, প্রাইস 300। এই যে হালকা অলিভ কালার, 300 টাকা প্রাইস। এই যে গোল্ডেন কালার 300। এই যে পিকআপ ব্লু কালার 300। এই যে মিষ্টি কালার 300। এই যে হালকা পেস্ট কালার, এই যে হালকা অলিভ কালার, এই যে বাসন্তী কালার, এই যে নেভি ব্লু কালার, এই যে এটা হলো sea green colour. Sea green colour সাথে আপনারা যদি 40 সাইজ চান 40ও দিমু, 42ও দিমু, যে যেটা চাবেন দিয়ে দিমু। আর এখন আরেকটা কথা বলি, হয় এদিকে আসো। এই যে এগুলো দেখালাম, মানে যারা একটু চিকন মানুষ, যারা চিকন মানুষ এগুলা 40 হবে 42 হবে, ঠিক আছে। আর যারা মানে যাদের কোমর অনেক মোটা, ওই 48 50 52 হ্যাগর লেগা আছে কি ব্যাগটা দেখাও তো। এই যে এগুলা যাদের কোমর অনেক বড়, মানে 48 50, এগুলো হলো ডাবল এক্সেল, ডাবল এক্সেল মানে অনেক মোটা, অনেক হেলদি, তাদের জন্য এগুলার প্রাইস থাকবো,
তো ই দিবেন 4 নাম্বার।
এগুলোর প্রাইস 350 টাকা। এগুলো অনেক বড়, অনেক বড়। আমি একটা খোলা দেখাই। এই যে, এই যে, এই যে, এটা, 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 এটা ছোটো কোমর, এটা খোলো, এটাও খোলো, খালি কোমর দেখাই। এটা অনেক বড়, এটা হলো মানে হেভি সাইজ, হ্যাঁ হেভি সাইজ। কোমর দেখেন হেভি সাইজ, যাদের কোমর 48 50 হ্যাঁ হইব এগুলো, ঠিক আছে। এগুলোর প্রাইস থাকবো আপনার 350 টাকা। এগুলোর প্রাইস 350 টাকা। এগুলোর ভিতর কিন্তু অনেক কালার আছে।
আর এই যে ছোটা।
এই যে এটা ছোটোটা দেখেন, এটা ছোটো দেখেন, এই যে দেখেন কত কম বেশ, দেখেন, দেখেন কত কম বেশ, দেখছেন কত বড় ছোট দেখছেন, ঠিক আছে। যাদের কোমর মানে চিকন হেরা হ্যাগো লাগাও আছে, যাদের কোমর বড় হ্যাগো লাগাও আছে, ঠিক আছে। যেগুলো ডাবল এক্সেল, যেগুলো ডাবল এক্সেল এগুলোর প্রাইস 350 টাকা। আর যেগুলো 40 42 সাইজ এগুলোর প্রাইস 300 টাকা। হ্যাঁ, এগুলোর ভিতরে কালার আছে, এই দেখেন কালার, এই যে একটা কালার, কালার দাও, কালার দাও, দ্রুত কালার দাও। এই যে কালার দেখেন, অফ হোয়াইট কালার। এগুলো ডাবল এক্সেল, ডাবল এক্সেলের প্রাইস হলো 350 টাকা, ডাবল এক্সেল। এগুলো বড় সাইজ। এগুলো পেটিকোট, এগুলো কিন্তু পেটিকোট, এগুলো কিন্তু ব্লাউজ না, এগুলো পেটিকোট, মানে শাড়ির সাথে পরে, শাড়ির নিচে থাকে এগুলা, ঠিক আছে? প্রাইস 350, অনেক অনেক জানে না, 350 টাকা। এগুলোর ভিতরে অনেক কালার আছে। এই যে কালার দেখেন, কালার অনেক কালার আছে, 350। এই যে পেঁয়াজ কালার, এই যে লাইট পেঁয়াজ, 350 টাকা। খালি কালারগুলো দাবা দাব দাও তুমি। এই যে দেখেন পিচ কালার, এই যে হালকা বেবি পিঙ্ক, 350। এই যে জলপাই কালার 350 টাকা।
জলপাই কালার,
এগুলো ডাবল এক্সেল, ডাবল এক্সেলের যেগুলো ডাবল এক্সেল এগুলোর প্রাইস 350 টাকা ডাবল এক্সেল।
সব ধরনের কালার পেয়ে যাবেন।
এই যে ডাবল এক্সেল, এই যে ডাবল এক্সেল 350 টাকা, ডাবল এক্সেল মিষ্টি কালার। এই শাড়ির সাথে আপনারা যে কোনো শাড়ির সাথে কালার ম্যাচিং করে আপনারা অর্ডার করতে পারবেন।
শাড়ির সাথে কালার ম্যাচ করে নিতে পারবেন।
350, 350। আর যদি শাড়ি না নেন, শুধু পেটিকোট নিলে সমস্যা নাই, দেওয়া যাবো। এই জাম কালার 350, এই যে লাল মেরুন, এই যে সবুজ 350 টাকা। আর কি কালার আছে?
আছে আরো অনেক আছে।
তো ফ্রেন্ডস কালার কিন্তু আরও অনেক আছে, যদি আপনারা কালার চান কালার দেওয়া যাইব। এই যে ব্লু কালার হলো, যদি কালার চান কালার দেওয়া যাইব, আপনারা খালি কালারের কথা বলবেন, আমরা দিয়ে দেবো। এই যে মেরুন কালার, এই 350 টাকা। এই যে ম্যাজেন্টা কালার 350 টাকা। তো ফ্রেন্ডস যারা পেটিকোট নেবেন অবশ্যই অর্ডার দিবেন। আর যদি আসতে চান, আমাদের দোকানে আসতে চান, আমাদের দোকানে চলে আসবেন। আর যদি আপনারা দোকানে আসতে না পারেন, অনলাইনের মাধ্যমে কিনতে পারবেন। ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে আমরা হোম ডেলিভারি দিই। শাড়ি, লেহেঙ্গা, বিয়ে শাড়ি, পেটিকোট সব আমরা অনলাইনে অর্ডার দিই। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।